Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমিও কিন্তু ভালো আছি বলতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে এই দুদিন ধরে। তো কালকেও ব্লগ করতে পারিনি, কারণ এতটা ঠান্ডা লেগে গেছিলো, মানে কালকে কথাই বলতে পারছিলাম না। তো অনেকদিন পরেই কিন্তু আমার ঠান্ডাটা আবার লাগলো, কারণ আগে প্রচুর ঠান্ডা লাগতো। তো ঘুম থেকে উঠেছি সকালবেলা, ঘুম ভেঙেছে আজকে ফ্লিপকার্টের পার্সেল দিয়ে। তো ভাইটাকে বললাম তুমি একটু ঘুরে আসো, আমি একটু পরে নিচ্ছি। তো আবার আসছে। তো চলো এখন একটুখানি এই যে কলপারে ব্রাশ করব, তারপরে দেখি। তো চলো, না ব্রাশ করার আগে একটুখানি চিয়া সিডটা রেডি করে দেবো, ওরা চিয়া সিডটা খাবে, আমিও একটু খেয়ে নেবো। তো চলো।
তো এদিকে দেখো মাস্টার আর হচ্ছে মার জন্য চা বসিয়েছে, ওরা খাবে হচ্ছে দুধ চা। তো আমি একটু চাটা করে দিলাম। তারপরে দেখো ঘুম ভেঙেই দেখি আজকে সকালবেলা চলে এসেছে পার্সেল। তো এই ভাইটার সাথে আমার খুবই চেনা জানা, তাই একটু হাসাহাসি করছিলাম। আর কি এসছে তোমাদের ঘরে গিয়ে জানাচ্ছি। তারপরে এই দেখো যেটা আমরা খাই রোজ সকালে গরম জল দিয়ে চিয়া সিডটা, তো এটা আগে খেয়ে নেবো ফার্স্টে, তারপরে সব কথা।
তো আমি অর্ডার করেছিলাম একটা প্লাজো মিডি, তো যাই হোক আমি খুলে দেখেছি, কিন্তু অতটা আমার ভালো লাগছে আবার ভালো লাগছেও না, কি করব বুঝতে পারছি না। তো বন্ধুরা এখন বেজে গেছে ঘড়িতে প্রায় অনেকই বাজে, প্রায় 12টার হয়তো 11:30 12টার কাছে। আর আমি না বৃষ্টিতে ভিজে গেছিলাম, দেখো একটুখানি বৃষ্টি হলো, দেখা যাচ্ছে না আলোতে ভালো করে, মানে এখনও মেঘই আছে আকাশে। তো একটুখানি বৃষ্টি হলো, তো একটুখানি মানে ভিজেই গেছিলাম, বাইরে ছিলাম। তো যাই হোক একবারে স্নান করে চলে আসলাম। তো এই যে মা ভাত দিয়ে দিয়েছে, সকালের এখনও খাবার খেতে পারিনি। তো চলো আর দিকে রান্নাও হচ্ছে, তো চলো পরে আবারও ফিরে আসছি। ভালো করছে।
তো মাও রান্না করছিল আর আমিও রান্না করছিলাম মিলিয়ে মিলিয়ে। মা শাক করেছে, তারপরে হচ্ছে আরও কী যেন হয়েছিল ওটা, ভাত করেছে, ঝিঙে পোস্ত করেছে, আর আমি করেছিলাম মুগ ডাল মাছের মাথা দিয়ে।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন সন্ধে প্রায় হয়ে গেছে, আর একটুখানি হলেই সন্ধে হয়ে যাবে। তো হচ্ছে এখন একটু মানে আমরা তো যেহেতু বাইরের খাবার অনেকদিনই খাচ্ছি না, তো ঘরেই খাচ্ছি, তো এখন একটুখানি রোল বানাবো, তো অরিত্রও খেতে পারবে ঘরে বসে। আর সন্ধে হয়ে নিক তারপরেই বানাবো, এখন একটু সব রেডি ফেডি করে রাখবো। তো চলো তোমরা দেখতে থাকো।
সন্ধে ফন্ধে ধরিয়ে নিই, তারপরে হচ্ছে রোলটা বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো এই যে সন্ধ্যের পরে দেখো রোল বানানো স্টার্টও করে দিয়েছি, আর এদিকে হচ্ছে সব কিছু কেটে রেডিও করেছি, আর একটা রোল কিন্তু হয়েও গেছে। তো এই যে দেখো আমাদের রোল কমপ্লিট হয়ে গেছে, আর এটা কিন্তু তোমাদের দাদাভাই বানিয়েছে। তারপরে দেখো এতগুলো বাসন জমে গেছিলো, মানে বেসিংয়ে কি বলবো আর। তো অনেকটাই তখন কিন্তু রাত, আর এক আমার বান্ধবী এসেছিলো, তো ওরাও সব ছিল, আমরা ফুচকা এনে খাবার পরে খাওয়া দাওয়া করেছিলাম। তো অনেকটা রাত হয়ে গেছিলো, অনেক বাসন হয়ে গেছিলো, সেগুলো মেজে ধুয়ে নিচ্ছিলাম। তারপর দেখো অরিত্রর জন্য দুটো মাত্র রুটি করেছি, ও খাবে বলে।
তো বন্ধুরা রাত বেজে গেছে এখন 11টার উপরে, আর এখন তো এই যে খাওয়া দাওয়া শেষ, আর ঘুমোতে যাব। আর বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, যা গরম পড়েছিল তো বৃষ্টিটা হয়ে ভালোই হয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখো মাথার মধ্যে এক গাদা তেল দিয়ে নিয়েছি, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, সেটা আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ইউটিউব চ্যানেলটা গিয়েও ভিডিওটা দেখে এসো, মিষ্টু ZZ, আর ফেসবুক পেজটা ফলো করে দিও। তো চলো টাটা।